রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ তৎপর হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এর অংশ হিসেবে গত মাসে নগরীতে পাঁচশোরও বেশি ছিনতাইকারীকে আটক করেছে ডিএমপি। বিটিভি নিউজকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস কর্মকর্তা উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, ছিনতাইকারী প্রতিরোধে নগরীর বিভিন্ন স্থানে বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট। আরফিন মাসুদের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন জুয়েল রানা।
প্রায় দুই কোটি মানুষের রাজধানী ঢাকায় বেড়েছে ছিনতাইয়ের ঘটনা। বেপরোয়া ছিনতাইকারীদের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। নগরীর পঞ্চাশটি থানার সবকটিতেই কম বেশি ঘটছে ছিনতাইয়ের ঘটনা। রাজধানীর বিভিন্ন স্থানে ছিনতাইয়ের ঘটনায় উদ্বিগ্ন নগরবাসী। সংঘবদ্ধ চক্রগুলো ছোট ছোট দলে ভাগ হয়ে ঘটাচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধ। চলুন দেখে আসি সায়দাবাদের এই জনতার মোড় সহ মহানগরী ঢাকার বিভিন্ন এলাকার ছিনতাইয়ের ঘটনার সিসিটিভির কিছু ভিডিও ফুটেজ। ডিসেম্বর মাসের ছয় তারিখ রাত দুইটা সাতচল্লিশ মিনিট মোহাম্মদপুরের পশ্চিম কাঠাসুরে ছিনতাইয়ের চিত্র এটি। সতেরো ডিসেম্বর ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে রাজধানীর কলাবাগান লেক সার্কাস এলাকায় ছিনতাইয়ের সিসি ক্যামেরায় ধারণকৃত ফুটেজ এটি। এই চিত্র মোহাম্মদপুরের রায়ের বাজারের। আর এটি আঠারো ডিসেম্বর রাত পৌনে নটায় যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভারে ছিনতাইয়ের ঘটনায় সিসি ক্যামেরার ছবি। ছিনতাইয়ের এ সকল ঘটনার বেশিরভাগই ঘটছে মধ্যরাত থেকে ভোর এই সময়ে। ছিনতাইয়ের শিকার নারী পুরুষকে খোয়াতে হচ্ছে টাকা, মোবাইল ফোন আর অলংকার সহ মূল্যবান সম্পদ। বেপরোয়া ছিনতাইকারীদের দেশীয় অস্ত্রের আঘাতে আহত হচ্ছেন কেউ কেউ।
এক সপ্তাহ আগে গাড়ির জানলার পাশে বসেছিলাম, পরে মোবাইলটা দিয়ে নিয়ে গেল। পরে তো দৌড়দৌড়ি করলাম, মোবাইল আর পাইনি।
প্যাসেঞ্জার হয়ে উইটা তারপরে পরে চাকু ঠেকায় পিছনে থেকে, চাকু ঠেকায় পাশে আবার আরেকজন ইয়া বসে, এরপরে কয় গাড়ি চাবি দে নাহলে তোরে মেরালাম, যা আছে সব কিছু দে।
আনুমানিক আপনার বারোটা একটার দিকে মাওতালের দিকে আসতেছি। মা গত দুই দিন আগে ওই জায়গায় আপনার দুই তিনজন আই একজন সাধারণ মানুষ যাইতেছে, লাস্টে ছুরি দিয়ে গায়ে দিয়ে পিছন দিয়ে বই দিছে, বইয়া লাস্টে আপনার যা পাইছে মোবাইলটা পাইছে, পকেটে যা কিছু পাইছে নিয়ে আপনার চলে গেছে।
এটি এক হইলে ভোরাই তো হয় বেশি, আবার মনে করেন হয় রাত্রে নীরব যখন পায় নটা দশটার পরে তখন।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির তথ্য অনুযায়ী রাজধানীতে গত সেপ্টেম্বরে ছিনতাইয়ের ঘটনায় মামলা হয়েছে পনেরোটি, অক্টোবরে ছাব্বিশটি, নভেম্বরে সাতাশটি ও ডিসেম্বরে সাঁইত্রিশটি। তবে মামলার এই সংখ্যা থেকে ছিনতাইয়ের প্রকৃত চিত্র বোঝা সম্ভব না, কারণ ছিনতাইয়ের শিকার অনেকেই করেন না মামলা।
ডিএমপির ডিসি মিডিয়া জানালেন, বাইশে ডিসেম্বরের পর থেকে এ পর্যন্ত পাঁচশোরও বেশি ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ।
এইসব ছিনতাই ঘটনা প্রতিরোধ করার জন্য যে প্রতিরোধমূলক যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো আমরা অব্যাহত রেখেছি। আমরা ছিনতাইকারী যারা আছে তাদের আটক করছি নিয়মিতভাবে। আমাদের হাতে গ্রেফতারকৃত ছিনতাইকারীদের সংখ্যা সেটা অক্টোবর মাসে ছিল আটানব্বই জন, নভেম্বর মাসে ছিল একশো আটচল্লিশ জন এবং ডিসেম্বর মাসে এই সংখ্যাটা পাঁচশো চৌষট্টি জন। তার মানে আমাদের তৎপরতার কারণে অনেকগুলো ছিনতাইকারী আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি।
বিভিন্ন তথ্য বলছে কিশোর গ্যাং জড়িত রয়েছে রাজধানীর ছিনতাইয়ের ঘটনায়। ছিনতাইকারীদের এই দৌরাত্ম্য থেকে মুক্তি চায় সাধারণ মানুষ। Arefin Masud, B T V news, Dhaka.